ঢাকার খুব কাছাকাছি কোথায় গেলে আপনারা এরকম একই ছাদের নিচে বিভিন্ন ধরনের খাবার ট্রাই করতে পারবেন, সেই সাথে খোলামেলা পরিবেশ তো থাকছেই।
প্রথমেই আমি আপনাদেরকে একটু লোকেশনটা ক্লিয়ার করে বলছি। মিরপুর ১ নাম্বার থেকে বাস বা লেগুনায় করে আপনারা জনপ্রতি ২০ টাকা ভাড়ায় এখানে আসতে পারেন। ১০ থেকে ১৫ মিনিট সময় লাগবে। উত্তরার ভিতর দিয়েও আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর সাভারের তো একদমই কাছাকাছি। মিরপুর বেড়িবাঁধে যারা নৌকা নিয়ে এখানে ঘুরতে আসেন তারাও কিন্তু এখানে আসতে পারেন।
তো অনেকদিন হলো ছোট ভাইকে নিয়ে ঘুরতে যাই না, নিজেরা খালি খাওয়া দাওয়া করে ঘুরে ফিরি, আর ভাইটা শুধু ভিডিওতে দেখে। তো আমি যেহেতু বাবার বাড়ি আসছি, তো এইখানে এসে ইমরানকে নিয়ে চলে গেলাম বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টে। আর এই জায়গাটা এমনিতেও খুব সুন্দর, অনেকেই ঘুরতে আসে খোলামেলা পরিবেশের কারণে, নদীর পাড়। আর এইখানে ফুড কোর্টটা আগে ছিল না, তো ভালোই হয়েছে, যারা এখানে ঘুরতে আসে তাদের একটু মানে বসার জায়গা, খাবারের জায়গা হয়েছে। জিনিসটা আমার কাছে ভালোই লেগেছে। তো আমি প্রায় মানে বাবার বাড়ি যাওয়ার সময় গাড়িতে বসে দেখি, কিন্তু কখনো আসা হয়নি। তো আর ইমরানের পরীক্ষা, পড়াশোনার চাপ, যেহেতু এবারও মেট্রিক দিবে, তো এই জন্য ওকে নিয়েও আসা হয় না। তো ওর যেহেতু পরীক্ষা আজকেই শেষ হয়েছে, আর দেরি না করে দুই ভাই বোন চলে গেলাম। আর জায়ানকে ওর নানুর কাছে রেখে চলে গিয়েছিলাম। তো শুরুতেই আমরা এই চায়ের দোকানটা দেখে চোখটা আটকে গেল। তো ওকে জিজ্ঞেস করলাম কোনটা খেতে ভালো লাগবে। তো ওও মানে বুদ্ধি করে সবচেয়ে দাম যেটা বাদাম চা, ওইটাই আমাদেরকে বললো যে তান্দুরি বাদাম মালাই, এটা খুব মজা হবে। যাই হোক, ওর কথায় আস্থা করে আমরা এই চাটা অর্ডার করে ফেললাম। তো এই যে চলে আসছে, তো দেখতে সত্যিই খুব লোভনীয় ছিল। আর 100 টাকা নিয়েছিল এই চাটা, তো খেতে ভালো ছিল। তো আমি অতটা মানে চা লাভার না যদিও, তারপর একটু ট্রাই করলাম, দেখলাম ভালোই লাগছে। তো ইমরান মেইনলি এটা পছন্দ করেছে, ও খাচ্ছে। তো আমি মেয়ে মানুষ, ফুচকা তো খাবোই, তা আমি পাশে থেকে ফুচকা অর্ডার করে দিলাম। আর ফুচকা আমার মিষ্টি টক দিয়ে খেতে ভালোই লাগে। আর আমি জানি যারা আমার এই ভিডিওটা দেখছেন, এই ফুচকা এখন দেখে আপনাদের একদম জিভে পানি চলে আসছে, তাই না? আমার তো মন চাচ্ছিল যে ইস, আবার যে যদি খেতে পারতাম। মানে ফুচকা কে না পছন্দ করে, আর মেয়ে মানুষরা তো ফুচকা বলতেই মানে অজ্ঞান, ফুচকা পেলে আর কিচ্ছু চাই না, তাই না? তো এই ফুচকাটা খুবই মজা ছিল, এটা নিয়েছিল 60 টাকা প্লেট। তার পাশেই দেখলাম নবাবী মোমো একটা দোকান। তো এই ফুড কোর্টটাতেও বিভিন্ন ধরনের মোমো পাওয়া যাচ্ছিল। তো আমি মোমো পছন্দ করি, তো আমি চিকেন মোমো অর্ডার দিয়ে দিয়েছি। এখানে 6 পিস ছিল 120 টাকা। তো মোমোটাও মোটামুটি অ্যাজ ইউজুয়াল, অত বেশি আহামরিও লাগেনি, আবার খারাপও লাগেনি, মোটামুটি মজা ছিল। চিকেনের পরিমাণ একটু কমই ছিল, যদি 120 টাকা প্লেট 6 পিস, এতই বা কিভাবেই বা দিবে, মোটামুটি ভালোই ছিল। যাই হোক, তারপর আমরা চিন্তা করতেছিলাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়। তো এরপরে চোখে পড়লো একটা মানে কাবাব, মানে এখানে বেশিরভাগ পিঠা ঘরের ছিল। আপনারা এখানে চাপটি, হাঁসের মাংস, রাজহাঁসের মাংস, পেশোয়ারি, বিভিন্ন টাইপের খাবার এখানে পেয়ে যাবেন। তো এই শপটাতে আমার চোখ আটকে গেল। এটা হচ্ছে কাব্বারি আন্নাম।
এইখানে বিভিন্ন টাইপের শিক কাবাব, হান্ডি মাংস, আর এটা পেশোয়ারি ছিল। আর এইখানে মানে অনেক টাইপের মানে মাংস, পিঠা, বিভিন্ন টাইপের পিঠা এখানে বিক্রি করতেছিল, রাজহাঁসের মাংস, দেশি হাঁসের মাংস। তো আপনারা এখানে রুমাল রুটি, চাপটি দিয়ে এগুলো খেতে পারেন। তো আমি পেশোয়ারির নাম অনেক শুনেছি কিন্তু কখনো খাইনি। জিনিসটা কেমন কি ট্রাই করার জন্য মানে এখানে পেশোয়ারি আর রুমাল রুটি অর্ডার দিয়ে ফেলছি। তো এই হচ্ছে আমার পেশোয়ারি আর রুমাল রুটি। তো ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, আমার কাছে কিন্তু বেশ লেগেছে। এটা কিছুটা আমার কাছে মানে নেহারির মতো লেগেছে। নেহারিতে যেমন হলুদ থাকে এটাতে নেই, এতটুকুই ডিফারেন্স মনে হয়েছে, কিন্তু খেতে মজা ছিল। আপনারা চাইলে এই ফুড কোর্টে এসে এটা ট্রাই করতে পারেন, খেতে ভালোই লাগবে আপনাদের কাছে আশা করছি। আর হ্যাঁ, পেশোয়ারির প্রাইস নিয়েছিল 300 টাকা, রুমাল রুটি 30 টাকা করে পিস, 2 পিস 60 টাকা, পানি 20 টাকা। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এটা আমি একমাত্র খাচ্ছিলাম, আর ইমরান চলে গিয়েছিল নৌকায়। সে শুরু থেকে বলছিল সে নৌকায় উঠবে, সে বিফ পছন্দ করে না, যার কারণে সে এটা খায়নি। ওই দেখেন টপে বসে আছে, মানে এখনো বড় হয়ে গিয়েছে, বাচ্চা আমি স্বভাবগুলো যায়নি। ওকেই বা কি বলবো, আমিও এক বাচ্চার মা হয়ে গেছে, আমারই তো এখনো যায়নি। তো নেমেই বললো যে আমি আইসক্রিম খাবো। তো এইখানে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম পাওয়া যাচ্ছিল। তো ও বললো 2 স্কোপ আইসক্রিম নেবে। তো এইখানে ও বাটার স্কচ আর চকলেট ফ্লেভারটা ডিসাইড করলো খাবে। তো এখানে অর্ডার দিয়ে আমি দেখছিলাম আর কি কি এখানে খাওয়া যায় বা পাওয়া যায়। এই দিক দিয়ে জায়ান তো ফোন দিচ্ছে বাসার থেকে, আম্মু ফোন দিচ্ছে, জায়ান তো কান্নাকাটি করতেছে। তো আমি আর বেশি দেরি না করে আইসক্রিমটা নিয়ে ইমরানকে দিয়ে এখন আমরা বাসার দিকে রওনা দিব। তো আইসক্রিম 100 টাকা নিয়েছিল। তো মোটামুটি এখানে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা খাবার পাবেন, খুব বেশি প্রাইস না। আর এরকম একটা খোলামেলা পরিবেশ বিরুলিয়া নদী বা ব্রিজের এখানে আসলে আপনার মনটা এমনিতে শান্ত হয়ে যাবে।
আর এমনিতেও ঢাকা শহরে খোলামেলা পরিবেশের খুবই অভাব, তো আপনারা চাইলে অবসরে এখানে এসে ঘুরে যেতে পারেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।